বলি, বলার শোনেন, আপনাদের কথা শুনতে হবে।
আমাকে বলেন আমাদের আশা হচ্ছে না আপনারা, আমাদের ভরসা হচ্ছে না আপনারা। আমরা তো হত্যার বিচার পাইনি, আমরা আসিয়া হত্যার বিচার পাইনি। আসিয়া মারা গেছে, তনুও মারা
হ্যাঁ,
মারিয়ার বিচার কি হয়েছে পর্যন্ত?
গেছে, ধর্ষক এখনো বেঁচে আছে, ধর্ষক
আসিয়া শোনেন শোনেন, আসিয়া
মারিয়ার বিষয়টা কি?
এখনো বেঁচে আছে।
শোনেন শোনেন শোনেন,
মানে শাস্তি হচ্ছে তো, শাস্তি হবে তো।
ধর্ষক কেন বেঁচে আছে?
একটু একটু কথা বলতে দিবেন নাকি আমরা বলবেন?
স্যার,
আচ্ছা বল, কথা শুনেন, একটা কথা শুনেন প্লিজ।
কথা বলতে দিবেন? আচ্ছা, আসিয়া হত্যার বিচার অবশ্যই প্রক্রিয়াধীন আছে। আপনি যদি বলেন যে বাংলাদেশটা এমন হয়ে গেছে আমি যেটা বলবো অপরাধ হওয়ার সাথে সাথে বিচার হবে, এটা তো কোনো আইনি প্রক্রিয়া না। আইনি প্রক্রিয়ায় বিচার চলমান আছে। এই প্রক্রিয়া শেষ হওয়ার পর্যন্ত ধৈর্য যদি আমরা ধরতে না পারি তাহলে এটা তো মানুষের মানে সভ্য মানুষের রাষ্ট্র এটা হবে না, এটা অসভ্য মানুষের রাষ্ট্র হবে।
আমরা অ্যারেস্ট করেছি ওনাকে, শুনেন,
ধর্ষিতা মারা গেছে, যেখানে সভ্য আইন নাই, যেখানে সভ্য আইন নাই, সভ্য প্রশাসন নাই।
অসভ্য মানুষের এই যে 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 কাজটা করেছে, যে যে এই কাজটা, দাঁড়ান একটু
আইনি
বিচার হয়ে যায় বিদেশ, 3 দিনের মধ্যে বিচার হয়, একমাত্র
কথা বলতে দেন, যে এই কাজটা করেছে সে পশুর মতো কাজ করেছে। এখন
অবশ্যই
বাংলাদেশই হয় না।
আপনারা যদি তাদের সাথে এরকমই আচরণ করেন তাহলে আপনাদের সাথে তাদের তফাৎটা কোথায়?
কাজ করছে।
তফাৎ হওয়া লাগবে না।
তফাৎ আছে? তো যদি তফাৎ না থাকে,
স্যার, নরপিশাচ
দৃষ্টান্তমূলক একটা শাস্তি হলে কিন্তু এই পর্যন্ত কোনো
আচরণ না করলে হয় না।
হ্যাঁ,
দৃষ্টান্তমূলক কোনো শাস্তি হয়নি কারো।
জি
কি মারা গেছে একটাও, একটারও কি বিচার পাইছে আমরা গোটারা?
এখন যেটা শোনেন শোনেন, যেটা শোনেন যেটার ফাঁসি হয় সেটার খবর কি আপনারা জানেন?
মারিয়া, আরে মারিয়া ধর্ষণের মুন্সিগঞ্জের কি বিচার হয়েছে? আজকে যে 2-3 মাস কয়েক মাস যাবত দৌড়াইতেছি, ওইটারে বিচার হয়েছে।
এখন হ্যাঁ, এটা জানায় দিতে হবে
আর ওটা ছেড়ে দেন আমাদের হাতে। স্যার, মারিয়া মারিয়া মারিয়া
একজনও কি দৃষ্টান্তমূলক শাস্তি
অবশ্যই আপনাদের শুনেন শুনেন, আমার শেষ করতে দেন, একটু শেষ করতে দেন, আমাদের একটু শেষ করতে দেন।
আমাদের হাতে ছেড়ে দেন।
আপা শুনেন, আমাদের মেয়ে আছে, ওনার মেয়ে আছে, আমার শেষ করতে দেন, আমার মেয়ে আছে। আমরা আইনের সবকিছু, আমরা এদেশের নাগরিক সব, আপনারা আমরা সবাই, আমরা আইনে ওনাকে আমরা অ্যারেস্ট করেছি, তাকে আমরা অ্যারেস্ট করেছি, আমাদের ব্যবস্থা হবে, আমরা তাকে আইনের হেফাজতে নিয়েছি। এখন আমাদের আদালতের বিষয়, এখন আমাদের কাছে বিষয়, এখন আমাদেরকে দেখতে দেন। আমরা যদি শুনেন শেষ করতে দেন, শেষ করতে দেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
আপনাদের যে ঘটনাটা ঘটেছে সেটার জন্য অপরাধীকে আমরা হেফাজতে নিয়েছি, মানে এর সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হবে। এখানে জেলা পুলিশ প্রশাসন আছে, জেলা প্রশাসন আছে, সেনাবাহিনীর টিম আছে, সবাই মিলে একসাথে কাজ।
আমরা শুনেন, সবাই আছে, ম্যাজিস্ট্রেট আছে, সবাই আছে।
আমরা একটু বলি, বলার শোনেন, আপনাদের কথা শুনতে হবে।
স্যার আমাকে বলেন, আমাদের আশা হচ্ছে না আপনারা, আমাদের ভরসা হচ্ছে না আপনারা। আমরা তো হত্যার বিচার পাইনি, আমরা আসিয়া হত্যার বিচার পাইনি। আসিয়া মারা গেছে, তনুও মারা
হ্যাঁ,
মারিয়ার বিচার কি হয়েছে পর্যন্ত?
গেছে, ধর্ষক এখনো বেঁচে আছে, ধর্ষক
আসিয়া শোনেন শোনেন, আসিয়া
মারিয়ার বিষয়টা কি?
এখনো বেঁচে আছে।
শোনেন শোনেন শোনেন,
মানে শাস্তি হচ্ছে তো, শাস্তি হবে তো।
ধর্ষক কেন বেঁচে আছে?
একটু একটু কথা বলতে দিবেন নাকি আমরা বলবেন?
স্যার,
আচ্ছা বল, কথা শুনেন, একটা কথা শুনেন প্লিজ।
কথা বলতে দিবেন? আচ্ছা, আসিয়া হত্যার বিচার অবশ্যই প্রক্রিয়াধীন আছে। আপনি যদি বলেন যে বাংলাদেশটা এমন হয়ে গেছে আমি যেটা বলবো অপরাধ হওয়ার সাথে সাথে বিচার হবে, এটা তো কোনো আইনি প্রক্রিয়া না। আইনি
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।